ঢাকা-কুয়াকাটা মহাসড়কের র‍্যাব আট এর গাড়ি ও লোকাল বাসের মুখোমুখি সংঘর্ষে নিহত তিন, আহত বিশ। মুহাম্মদ জসিম উদ্দিন এর প্রতিবেদনে বিস্তারিত। পটুয়াখালীতে ঢাকা-কুয়াকাটা মহাসড়কে শনিবার সকালে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। র‍্যাব আট এর একটি গাড়ি ও একটি লোকাল বাসের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই দুজন নিহত এবং হাসপাতালে নেয়ার পর মারা যায় অপরজন। এ ঘটনায় অন্তত বিশ জন আহত হয়েছে। Patuakhali fire service civil defence station officer Rezayanul Islam ও অতিরিক্ত পুলিশ সুপার সাজেদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালের র‍্যাব আট এর একটি পরিবার পিকনিকে যাওয়ার উদ্দেশ্যে কুয়াকাটা রওনা দেয়। পথে মহাসড়কের পক্ষিয়া নামক স্থানে বিপরীত দিক থেকে আসা একটি লোকাল বাসের সঙ্গে তাদের গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে। সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে র‍্যাবের গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার পর ঘটনাস্থলে চিৎকার চেঁচামেচি শুরু হলে স্থানীয় লোকজন ছুটে এসে উদ্ধার কাজে সহায়তা করেন। তবে প্রত্যক্ষদর্শীরা অভিযোগ করেছেন, দুর্ঘটনার পর পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছাতে দেরি করেছে। এতে আহতদের হাসপাতালে নিতে বিলম্ব হয়। ঘটনাস্থলেই এক র‍্যাব সদস্যের দুই বছরের এক শিশু নিহত ও র‍্যাবের গাড়ি চালক আলিম নিহত হয়েছে। এছাড়া আফরোজা নামে এক নারী নিহত হয়েছে। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আহতদের পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, অতিরিক্ত গতি ও বেপরোয়া চালানোই এই দুর্ঘটনার মূল কারণ। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়রা দ্রুত সড়ক নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি জানিয়েছেন।